প্রিয় দর্শক টক অব দ্য কান্ট্রি গোপালগঞ্জ গোপালগঞ্জে ষোলোই জুলাই সারাদিন কি ঘটেছে কি হয়েছে কারা কারো উপর হামলা করেছে কতজন মানুষ নিহত হয়েছেন এগুলো সারাদিন ধরে নানান ধরনের আলোচনা হচ্ছে সবচেয়ে স্পর্শকাতর যে বিষয়টি সেটি হচ্ছে সেনাবাহিনী কেন নিজেকে ভয় বিতর্কের মধ্যে জড়ালো কেন নিজেকে প্রশ্নবিদ্ধ করলো এই সেনাবাহিনীর প্রতি তো মানুষ শেষ আস্থাটুকু রাখতে চায় আমি সেনাবাহিনী নিয়ে বিশেষ কিছু বলতে চাই না কিন্তু একাত্তর টিভির ফুটেজ আমরা যারা দেখেছি সেটি সত্যিই আমাদের কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল কেন সেনা সদস্যরা সরাসরি গুলি করা নির্দেশ দিচ্ছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে তারা যদি আত্মরক্ষার্থে গুলি করে থাকতেন তাও না জবাব ছিল একটা যৌক্তিকতা ছিল কিন্তু ফুটেজ তো সেটি প্রমাণ করছে না আমি সেনাবাহিনী সম্পর্কে বিশেষ কোন এক বছর ধরে সেনা প্রধান এবং সেনাবাহিনীর ভাবমূর্তির প্রতি সম্মান রেখে শ্রদ্ধা রেখে যতটুকু যা বলার চেষ্টা করেছি অন্তত এইখানে এই মুহূর্তে অন্তত যারা সেনাবাহিনীকে তীব্রভাবে আক্রমণ করেছেন গত এক বছর ধরে নোংরা অশ্লীল শব্দ উচ্চারণ করেছেন সেনাবাহিনীকে আক্রমণের হুমকি বা সেনাবাহিনীর ভাবমূর্তি ধুলার সঙ্গে মিশিয়ে দিয়েছেন তাদের মতো করে কোনো মন্তব্য করতে চায় না শুধু বিস্মিত হয়েছি অবাক হয়েছি প্রশ্ন উঠেছে সেটুকুই শুধু জানালাম এবং আরো যে বিস্ময়কর বিষয়টি সেটি হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার কন্ট্রোল উপদেষ্টা এবং স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুয়া তারা সরাসরি পর্যবেক্ষণ করছিলেন নির্দেশনা দিচ্ছিলেন আচ্ছা স্বরাষ্ট্র উপদেষ্টা হয় থাকতে পারেন পুলিশ কন্ট্রোল রুমে আসিফ মাহমুদ সজীব ভূয়ার কাজ কি এবং তিনি যে কাজটি করলেন সেটি তো বাংলাদেশের ইতিহাসের রেকর্ড সৃষ্টি করলেন তিনি যে পুলিশ কন্ট্রোল রুমে বসে নিজে পর্যবেক্ষণ করছেন এটা তিনি নিজেই জানিয়েছেন তার ফেসবুক পেজে তিনি কি বলছেন গোপালগঞ্জে কারফ্যু জারি করা হয়েছে সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য সংখ্যা বাড়ানো হয়েছে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীদের ড্যাশ ড্যাশ ভেঙে দেওয়া হবে আমি মোটামুটি চ্যালেঞ্জ করে বলতে পারি যে স্বাধীনতার পর আজ অবধি বাংলাদেশে তো কম সংখ্যায় কর্মকাণ্ড ঘটেনি বা কম अराजক পরিস্থিতি তৈরি হয়নি পুলিশ কন্ট্রোল রুম অতি গোপনীয় জায়গা সেখানে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী উপদেষ্টা যেতেই পারেarashtra উপদেষ্টা গেছেন সেটা নিয়ে আমি কোনো প্রশ্ন করছি না সেখানে আইজিপি থেকে শুরু করে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা থাকতেই পারেন সন্ত্রাসী কর্মকাণ্ড কিংবা বিশৃঙ্খল অবস্থা নিয়ন্ত্রণের জন্য তারা নানান ধরনের নির্দেশনা দিতে পারেন আসিফ মাহমুদ সজীব বিভাগ সিনেমা দেখার জন্য সেখানে পর্যবেক্ষণে বসেননি পুলিশ কন্ট্রোল রুমে নিশ্চয়ই তিনি কোনো না কোনো নির্দেশনা দিচ্ছিলেন সেখানে ঢোকার তার কোনো তার যে নৈতিকতা অথবা আমরা যদি পেশা দায়িত্বের জায়গা থেকেও দেখি তিনি সেখানে যেতে পারেন কি না এবং খুব স্বাভাবিকভাবেই এই প্রসঙ্গটি ওঠে গোপালগঞ্জে বিবদমান দুটো গ্রুপ দুটো গ্রুপ হচ্ছে এনসিপি নেতা কর্মীরা তাদেরকে কেন্দ্র করেই তো সব হয়েছে আর হচ্ছে আওয়ামী লীগ ছাত্র যুবলীগ যে নিষিদ্ধ সংগঠন তাদের নেতা করবিরা। আসিফ মাহমুদ সজীব ভূয়ার পরিচয় অবশ্যই এনসিপি যদিও তিনি আনুষ্ঠানিকভাবে এনসিপিতে জয়েন করেননি জয়েন তো করা লাগে না ছাত্র প্রতিনিধি হিসেবেই তো তিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন এবং সব ধরনের কার্যক্রম তিনি সরকারের মধ্যে থেকেই পরিচালনা করছেন এটা তো ওপেন সিক্রেট তাহলে বিবদমান দুটি গ্রুপের মধ্যে একটি পক্ষের হয়ে তিনি কি নির্দেশনা দিচ্ছিলেন খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে আমি যতদূর জানি এর আগে পুলিশ কন্ট্রোল রুমে গেছেন হয়তো একজনই আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যখন জুলাই আগস্ট আন্দোলন চলছিল তীব্র সংকটময় মুহূর্তে বা তীব্র উত্তেজনাপূর্ণ মুহূর্তে তিনি একবার স্বরাষ্ট্র পুলিশ কন্ট্রোল রুমে গিয়েছিলেন এটুকু আমি জানি এর বাইরে আজ অবধি বাংলাদেশের কোন সরকারের অন্য কোন মন্ত্রী পুলিশ কন্ট্রোল রুমে গিয়ে এইভাবে নির্দেশনা দেননি তাহলে গোপালগঞ্জে যা ঘটল যে গুলি চালানো হলো আইন বাহিনীর পক্ষ থেকে এই নির্দেশনা ছিলেন প্রশ্ন তো অনেক উত্তর দেবে কে দেয়া নিশ্চয়ই কোনো প্রয়োজনীয়তা সরকারের কারো পক্ষ থেকে কোনো উপলব্ধি থাকার প্রশ্নই ওঠে না এবং আরো মজার বিষয় হচ্ছে গোপালগঞ্জে যা কিছু ঘটে গেল সেই সম্বন্ধে বিভিন্ন রাজনৈতিক দল করে বিএনপি বিএনপি প্রতিক্রিয়া জানিয়েছে আসলে বুঝে পারছে না তারা কি করবে তারা জোর করে জুলাই আন্দোলনের পক্ষে থাকবে জোর করে জুলাই আন্দোলনে যারা ছিলেন বা এখনকার যে এনসিপি তাদের পক্ষে থাকবেন নাকি আওয়ামী লীগের পক্ষে থাকবেন অথবা কার বিপক্ষে থাকবেন এটা বোধহয় তারা ঠিক করে উঠতে পারছে না এটি একটি রাজনৈতিক দলের জন্য সবচেয়ে বড় দুর্বলতা এবং ব্যর্থতার বিষয় দুদিন আগেও এনসিপি নেতা কর্মীদের যেভাবে টার্গেট করা হচ্ছিল যেভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছিল এবং সরকারের বিরুদ্ধেও নানান ধরনের বিষদগার করা হচ্ছিল এর আগে সরকারের প্রশংসা করা হচ্ছিল লন্ডন বৈঠকের পরে সরকারকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছিল মব ভায়োলেন্স চলছে তারপরেও সরকার সরকারের পক্ষে বলছিল আবার সরকারের বিরোধিতা দুই চার দিন করার পরে হঠাৎ করে আবারও সরকারের পক্ষ নিল কি পক্ষ নিল বিএনপি মহাসচিব কি বলছেন তার বিবৃতিতে তিনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে আওয়ামী দর্শকরা মরণ কামড় দিয়ে সরকারকে বেকাদায় ফেলার চেষ্টা করছে এসব দুষ্কৃতকারীদের কঠোর হাতে দমন ছাড়া বিকল্প কোনো পথ নাই মানে সরকারকে বিপাকে ফেলার চেষ্টা করছে আওয়ামী লীগ সবকিছু থেকে সরকারকে একটা দায় মুক্তি দেওয়ার চেষ্টা ওই যে আওয়ামী লীগের বিরোধিতা করতে হবে আচ্ছা ধরুন যে আওয়ামী লীগের সবাই সন্ত্রাসী আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন সেই নিষিদ্ধ সংগঠনের অথবা সন্ত্রাসীদের উপর সরাসরি গুলি করা কোনো প্রকারের মানবাধিকার পর্যায় পরে আমরা জুলাই আগস্ট আন্দোলনে যাদের উপরে সমালোচনা করে আসছি তাদের বিচার দাবি করছি তাহলে মির্জা ইসলাম আলমগীররা বিএনপি এই মানবাধিকার অথবা লঙ্ঘনের পক্ষে শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধা মানে বিরুদ্ধাচরণ করতে হবে এই কারণেই মানে তাদের পলিটিক্যাল স্ট্যান্ড কি কেন তারা বারবার এই ধরনের দৈন্যতা পরিচয় দিচ্ছে প্রথম দিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে তারা চরম আপত্তি জানিয়েছিল কিন্তু সরকার যখন আবার আওয়ামী রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করলো তখন তারা বলল যে আমরাই তো দাবি জানাচ্ছিলাম আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের জন্য এবং অভিনন্দন জানাচ্ছে সরকার খুব ভালো কাজ করেছে এটা সত্য কথা বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল তা হওয়া সত্ত্বেও তারা তাদের নিজস্ব যে দলীয় আদর্শ দলীয় কৌশল সেটি তারা ধরে রাখতে পারছে না বারবার সব সব তারা মেতে উঠছে আমরা যেমন ধরনের সন্ত্রাসের কথা বলেছি এখনো বলছি। এবং সেটি করেছি বিধায়ী আওয়ামী লীগ যেমন আমাদেরকে বিএনপি জামাতে দালাল বানিয়ে দিয়েছে এখনকার সরকার বা সরকারের অংশীদাররা আমাদেরকে ফ্যাসিবাদের দোষ বানাচ্ছে তাতে কিছু যায় আসে না অন্তত অন্তত সত্যটা বলতে হবে সেটি আমাদের পাথেও এবং এই যা ঘটে যাচ্ছে ঘটেছে আগামীতে যা ঘটবে নিশ্চয়ই কারোর জন্য মঙ্গলজনক নয় শুধুমাত্র যার যার নিজস্ব এজেন্ডা থেকে যে যেভাবে পারি কথা বলে যাচ্ছি কিন্তু আমাদের হতভাগার দেশটার কথা কেউ ভাবছি না